ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, একাদশ খণ্ড হইতে পাঠ। তোমারে খুঁজিয়া মরি। রাত্রি এখনো এক ঘণ্টার উপরে আছে। শ্রীশ্রী বাবামণি নিজ শয্যায় জাগ্রত অবস্থায় উপবিষ্ট। এমন সময় বাহিরে আড়ালে কীরকম একটা শব্দ হইল। তিনি নিঃশব্দে বাহির হইলেন। দেখিলেন বেড়াতে মাথা রাখিয়া একটি তরুণ যুবক কাঁদিতেছে। শ্রীশ্রী বাবামণি জিজ্ঞাসা করিলেন, ব্যাপার কি রে? তরুণ বলিলেন, আমি আপনাকে চাই, আপনাকে ছাড়া আমার জীবন আর চলে না। আপনাকে না পাওয়া পর্যন্ত আমার জীবন মিথ্যা। শ্রীশ্রী বাবামণি হাসিয়া বলিলেন, আয়, কাছে আয়, আমার বুকের কাছে আয়। তরুণ শ্রীশ্রী বাবামণির বক্ষ সংলগ্ন হইলেন। শ্রীশ্রী বাবামণি বলিলেন, দেখ বাবা, তোরই মাঝে তুই হয়ে আমি নিরন্তর বাস করছি। বাইরে আমাকে খুঁজে কি হবে? তোর ভিতরে তুই আমাকে খোঁজ, খুঁজলেই পাবি। তরুণ বলিলেন, আমার ভিতরে খুঁজে আমি কিছুই পাচ্ছি না। আমার ভিতরে একেবারে শূন্য। আমি নিজেকে একেবারে রিক্ত করে দিয়েছি। শ্রীশ্রী বাবামণি বলিলেন, তাতেও কিছু ভাববার নেই। ওই রিক্ততার মাঝেই ভগবানের পরম করুণায় অভিষিক্ত পূর্ণতার সিংহাসন। ওই শূন্যের মাঝেই তাকে খোঁজ, যিনি পরম পূজ্য, পরম পূর্ণ। খুঁজলেই পাবি, যে খোঁজে সেই পায়। যোগ্যতার অযোগ্যতার বিচার নেই, যে চায় তারই কাছে তিনি ধরা দেন। তরুণ শান্ত হইলেন। মাইল দেড়েক দূর এক গ্রাম হইতে গভীর নিশীথে তিনি আসিয়াছিলেন। অরুণালোকে পথঘাট আলোকিত হইবার আগেই তিনি গৃহে ফিরিলেন। যত দূর দৃষ্টি চলে শ্রীশ্রী বাবামণি বালকটির পানে তাকাইয়া রহিলেন। পরে নিজে নিজে আবৃত্তি করিলেন, তোমারে খুঁজিয়া মরি নিখিল ভুবন ভরি, তবু হায় দেখা নাহি পাই। আমারই ভিতরে তুমি আমি হয়ে দিবা যামি বিরাজিছ, খোঁজ তার নাই। হরিওঁ।